হাই ফ্রেন্ডস, সবাই কী রকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো মন্দিরের গেট। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি। তো চলো, এই দেখো প্রতিমাগুলো খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো 10টা অবতার, 10টা অবতার এখানে তুলে ধরেছে। এই দেখো আমার ভাই এখানে সেলফি নিচ্ছে। এদিকে দেখো আমার এই বোন আমাকে দেখে খুব হাসাহাসি করছে আর ওর কাজ করছে ও। এদিকে কাকু আবার গোপালকে সেবা দিচ্ছে। আমাদের কুঞ্জ রেডি। এখানে যখন রাধাকৃষ্ণ মিলন হয় তখন এখানে বসে সবাই, এখানে ভোগ দেয়, রাধাকৃষ্ণকে খাইয়ে দেয়। দেখো এদিকে লাইটিংগুলো কীরকম লাগে, আমার তো সেই পছন্দ হয়েছে, তোমাদের কীরকম লাগে সবাই কমেন্টে বলবে। এই দেখো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.